তুই কি জন্য এই দোকান খুলেছিস?
দোকান খুলছি বাল কাটা লাগে, চুল কাটা লাগে না তো। কাটবো কিভাবে?
বাল আর চুল কোনটা একই তো।
দুটো একই তো হয়। আমি তুই কিভাবে কাটবো বলবো তো। তুই
তুই কি জন্য দোকান বলছিস? তুই চুলের কাটিং জানিস না, তুই চুল কাটতে কি জন্য?
চুলের কারেন্ট জানি না তো, চুলের কারেন্ট শিখেছি আমি এখন।
দোকান বন্ধ করে নিবো? তুই দোকান বন্ধ করে নিবো কি তাই বলে?
না ভাই, আমি এখন শিখেছি।
হ্যাঁ, শিখিত তো, শিখার জন্য তো দোকান ইয়ে চালু করে লাভ নাই।
না ভাই, আমি শিখেছি, এখন নতুন মানুষ।
না,
এখন আপনি কিভাবে কাটে নেবেন আপনি আমাকে বলেন, আমি কাটে দিচ্ছি ভাই।
তাহলে আমি কিছু বলতে পারবো না। তুই চুল কাটতে আসছো, তুই কেমনে চুল কাটবো তুই জানিস, আমি তো চুল কাটবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি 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 যখন বলছেন ভাই, আপনি রাগ করেন না ভাই, আপনি বসেন ভাই, ভালো হন ভাই।
আমি চুল কাটে যাইছি, আমি চুল কাটতে আসিনি। না না না, তা আমি না না, মাথা গরম হই না।
আপনি মাথা মুখ এরকম গরম করলে তো হবে না ভাই। না ভাই, একটু ঠান্ডা হন ভাই, আপনি ঠান্ডা হন ভাই।
আমি তো এটি বলছি চুল কাটতে, চুল কাটবো।
না না ঠিক আছে ভাই, আমি বুঝতে পারিনি ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই। আপনি কেটে দিচ্ছি ভাই, আমি যেভাবে পারি চেষ্টা করবো আপনাকে করে দেওয়ার লেগে।
কি আবার কি করে দিব তুই?
চুল চুল কেটে দেবো ভাই, চুল কেটে দেবো, চুল কেটে দেবো ভাই, চুল কেটে দেবো।
চুল করে দিতে পারবো না, চুল কাটিয়ে দে। হ্যাঁ, আমি কাটিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই।
হ্যাঁ যা, ঠিক আছে, না যাওয়া লাগে।
না না শিকার দলে ভাই, এই দিচ্ছে, চুলটা কোপালে গেছে, ঠিক আছে, একটু ক্লিপ দি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এই যে চুল চোখের কাছে থেকে যাচ্ছে,
কি কি জন্য দিচ্ছ তুই? তোর হাত আছে কি জন্য?
কি শুরু করলো হ্যাঁ?
না না একটু এভাবে দিই, একটু ভালো লাগবে নি। এই দেখেন, দেখেন এখন দেখেন চোখের কাছে চুল গেল না
তুই বলে কাজ জানিস না?
ভাই, হালকা পাতলা জানি ভাই, ওরকম জানি না ভাই।
তাহলে কর, এখন কর।
আচ্ছা ইয়া মেশিন দিয়ে শুরু করবো না হাত দিয়ে শুরু করবো?
হাত থাকতে আবার কাম মেশিন দিয়ে শুরু কর, আগে হাতের কাম মেশিন দিয়ে শুরু কর।
তাহলে মেশিন ভাই দেখেন নতুন একটা আছে, এই মেশিন দিয়ে করবো না?
যেটি যেটাই করিস হাত লাগানি লাগবে, নিচে হোক আর উপরে হোক, বুঝলি?
এই যে এই যে এটা দিয়ে করবো ভাই, এটা দিয়ে, এটা দিয়ে।
কোনটা? ওটা আমার লাগে না, মেয়ে মানুষের লাগে।
না না, এটা আমি তো আবার এটা ছাড়া আবার হয় না ভাই।
না, চুল মানে মেয়ে মানুষের যে হাতের চুল টুল কাটে না, ওই জন্য ওটা লাগে।
ও তাই, তাহলে এটা দেবো না, এটা দেবো না।
হ্যাঁ, না এটা দরকার নাই।
আচ্ছা তাহলে দেখি আরেকটা আছে ভাই, দেখেন এটা দিয়ে, এটা দিই, এটা এটা
এটা এটা অতিরিক্ত বড় হলে লাগে।
এ অতিরিক্ত বড় না, এটা ছাড়া যাবার কাছে, তাছাড়া যদি দেখেন এটা আছে, এটা তো ওই একইভাবে দিবে।
এটা এটা তো লেডিস বগল, মেয়ে মানুষের বগল কাটে ওটা।
মানে আমার কাছে দেখেন ভাই তিনটে মেশিন আছে, তিনটে মেশিন কিন্তু ওই সিস্টেমই ভাই।
তুই 10টা মেশিন নিলে তোর হাত লাগবে, বুঝিস নি?
না হাত তো লাগবে এখন,
হাত মারাই লাগবি, হাত না মারলে হবি না।
ঠিক আছে আমি কোনটা দেখানো দেবো ভাই আপনি সেরকম।
যে হাত না মারলে হবে ওটা বার।
না ভাই, হাত তো সব দাঁতে দেওয়া লাগবে, হাত না দিলে ভাই কেমন করে কি করলে ভাই, একদিকে চলে গেল ভালো না ভাই।
না, হাত মারা কাম আমি করলাম না, বুঝিস নি? তাহলে এখন কর সুন্দর মতো।
ভাই এটা এটাতেই করি ভাই, এটা দিই।
আচ্ছা কর, কাটা যেন ভালো হয়, বুঝিস নি?
আচ্ছা ভাই দেখি যতদূর পারি।
চুল এত ছোট করে চুকি জন্যে না
চুল ছোটো করবো না ভাই, এই জায়গা চুল ছোটো করে দিয়ে খালি এখন খালি মিলে দেবো, তাহলে এগুলো চলে যাবে, থাকে যাবি। আর সামনে হালকা একটু মাথা থাকে দিই,
কি হবে? আমি তো চুল কাটতেইছি,
ওইটাই তো চুলই তো কাটিচ্ছি।
ছোট করতে তো তোকে বলিনি, চুল কাটতেইছি।
না আমি চুল করিনি ভাই, আপনি ওরকম করছেন না ভাই।
না আমি চুল
না না ভাই, আপনি খেয়ে পেয়েছেন ভাই, তাহলে আপনি চুল আমি কাটবো না ভাই।
ভালো করে শিখার তো তোর জায়গা নাই। আমি আমার আমার চুলকে শিখ, নষ্ট করিস না।
আচ্ছা আচ্ছা তাহলে আচ্ছা আচ্ছা তাহলে আমি একটু ঠিক না না লস তো করবো না আমি ভাই।
একটা করে শ্যাম্পুর দাম 400 টাকার দাম, বুঝতে তো পারতিস, 450।
না না ঠিক আছে ঠিক আছে ভাই।
চুলের বহুত টাকা খরচ।
দেখেন ভাই, আর কাটবো কি না বেথো ভাই?
তুই আবার জিজ্ঞেস করতেছ মানে?
না না, আর আরো উপর দিকে তুলবো নাকি সেই জন্য আমি আর কি করছি ভাই।
তুই কিসের চুল কাট সেলুনের ইয়া হবি তুই? নাপিত তুই কি কর রে?
না না, এই যে একটু পরিষ্কার করে দিই, পরিষ্কার করে দিই ভাই, পরিষ্কার করে দিই।
হ্যাঁ। ভিডিও।